কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার কলবকে পবিত্র করেছে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি নিশ্চিত সফলতা অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলা এর মধ্যে বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা। ওখানেও বলেন যে ব্যক্তি দিলকে পবিত্র বানালো, গুনাহ থেকে পবিত্র বানালো, দিলকে পরিষ্কার বানায় ফেললো, ওই ব্যক্তি নিশ্চিত সফল কাম হয়ে গেল। রব্বে কাবা কোরআনে কারীমের মধ্যে বহু আয়াতে বলছেন, আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, নবীদেরকে যে কয়টা উদ্দেশ্যে আল্লাহ পাক পাঠাইছেন, এর মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো দুনিয়ার যে মানুষগুলো আছে, এই মানুষগুলার দিলকে তারা পবিত্র করার কাজ করবেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম, ওই সত্তা যিনি রাসূল পাঠাইছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যারা আল্লাহ পাকের আয়াত তেলাওয়াত করবে দুনিয়ার মানুষের কাছে, ওয়ায়ুযাক্কিহিম, এবং মানুষের দিলগুলাকে গুনাহ থেকে পবিত্র করবে। ও দোস্ত, যদি আপনার আমার দিলের মধ্যে আল্লাহকে জায়গা দিতে চাই, তাহলে আগে আপনার আমার দিলকে পবিত্র করতে হবে। পবিত্র করতে হবে কি হবে না? জবান খুলে বলেন না। দিলকে পবিত্র করতে হবে, দিলকে পবিত্র করতে হবে। কিভাবে দিলকে পবিত্র করব? দিলকে পবিত্র করার অন্যতম কাজ হলো জিকির করা। কি করা?
জিকির করা।
আল্লাহ পাক বলে দিয়েছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি জিকির করো। কি করো?
জিকির করো।
জিকির করো, বেশি বেশি জিকির করার কথা বলছে। আল্লাহ রাসূল বলছেন, সিকালুল কলবি যিকরুল্লাহ। আমাদের অন্তরের মধ্যে যে কালেমা লেপন হয় গুনাহের কারণে, যেই জং ধরে, যেই মরিচা পড়ে, যেই মরিচা দিলের মধ্যে পড়ে, এই মরিচা, এই জং দূর করার জন্য আল্লাহ রসুল বলছেন জিকির করা, আল্লাহ পাকের জিকির বেশি বেশি করো, এর মাধ্যমে তোমার কলবের মরিচা দূর হবে, তোমার দিলের জং দূর হবে।